আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দুই হাজার চব্বিশ সালের একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি। দুই হাজার চব্বিশ সাল কিন্তু একদম শেষ, প্লাস কিন্তু আমাদের ইয়ার এন্ড সেল অফারও শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে একদম সর্বশেষ, একদম সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন এইচপি ব্র্যান্ডের সকল laptop. এইচপি ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে thirteen gen, twelve gen, eleven gen, open box laptop, used laptop, foreign used laptop, মানে একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। মানে মার্কেট প্রাইস থেকে, নতুন প্রাইস থেকে কিন্তু আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন নতুন laptop. মানে দুই দুই লাখ আড়াই লাখ টাকার laptop আপনারা পাবেন নাইনটি ফাইভ থাউজেন্ড প্লাস এক লাখের এক লাখের আশেপাশে। এছাড়া কিন্তু আপনারা আশি হাজার নব্বই হাজার টাকার laptop আপনারা পাবেন forty five forty seven thousand টাকা দিয়ে। মানে যার স্বল্প বাজেটের মধ্যে ব্র্যান্ড কোয়ালিটি laptop চান বা ভালো বিল্ড কোয়ালিটি laptop চান, তাদের জন্য কিন্তু HP EliteBook series available আছে, এইচপি প্রোবুক সিরিজের laptop অ্যাভেলেবল আছে। এছাড়া কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজও অ্যাভেলেবল আছে এবং অ্যাপল ম্যাকবুক অ্যাভেলেবল আছে। তো যারা laptop নিতে চান তারা সম্পূর্ণ ভিডিও থেকে কোনো রকম স্কিপ না করে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে যেটা থাকে সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের কাছে। আমরা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে এইচপি এলিটবুক সিরিজের রাইজেন সেভেন প্রো প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, two six G B S S D plus কিন্তু one G B dedicated graphics card সহ। এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের রাইজেন সেভেন প্রো, ষোলো G B RAM, two six G B S S D, Ryzen seven pro two thousand series এবং এতে রয়েছে আপনার sixteen G B D D R four RAM, two fifty six G B S S D, one G B dedicated এবং সেভেন জিবি শেয়ার। টোটাল আপনারা এইট জিবি গ্রাফিক্স পাবেন এই laptop টিতে। আমরা কিন্তু দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে Ryzen seven pro processor laptop মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা এইচপি এলিটবুক সিরিজের eight forty G six, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, বাংলাদেশের জাতীয় মডেল, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে টাচ নন টাচ দুইটা অ্যাভেলেবেল আছে। নন টাচ আমাদের কাছে পেয়ে যাবেন core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং ষোলো G B RAM, two fifty six G B S S D, fourteen inch display দিয়ে পাবেন একত্রিশ হাজার টাকায়। যারা ভিডিও দেখাবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে টাচ স্ক্রিন laptop এ। Eight four five G seven Ryzen five pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং পাঁচশো বারো M B dedicated fourteen inch display দিয়ে, প্লাস কিন্তু ডেডিকেট গ্রাফিক্স রয়েছে পাঁচশো বারো এমবি, অনলি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস। এবং ষোলো G B RAM, fifty six G B দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকায় এবং এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। Eight four five G seven Ryzen seven pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন দিয়ে আমাদের পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায় এবং নন টাচ স্ক্রিনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। H P EliteBook eight four five G eight Ryzen five pro এর ফাইভ থাউজেন্ড সিরিজ দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি চল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং রাইজেন সেভেন প্রোটা আমাদের কাছে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন অনলি ফোরটি সেভেন থাউজেন্ড টাকা। Six forty G eight core i five eleven generation আমাদের কাছে পাবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এইচপি প্রোবুক সিরিজের four five zero G six core i ফাইভের eight generation, sixteen G B RAM, fifty six G B S S D, fifteen point six inch full H D display, এই laptop টি আমাদের কাছে পাবেন এই মুহূর্তে তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এইচপি প্রোবুক সিরিজের ফোর ফাইভ জিরো জি এইটটা অ্যাভেলেবেল আছে, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রোবুক সিরিজের four four five G seven Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো M B dedicated, seven point seven G B share, তিরিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো you. ProBook সিরিজের কিন্তু four four five G eight আমরা একদম রিজনেবল প্রাইসে দিব অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি হচ্ছে ProBook four four five G eight. আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তাহলে কোর I ফাইভে ইলেভেন জেন, টুয়েলভ জেনের সাথে আপনারা এই laptop টি কম্পেয়ার করতে পারবেন। প্রোবুক সিরিজের four four zero G six available আছে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics, dual storage facility, only আঠাশ হাজার টাকায়। Eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং eight G B graphics, fourteen point one inch display আমাদের কাছে পাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আমাদের কাছে এইট ফোরটি জি এইটটা অ্যাভেলেবেল আছে, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen inch display দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। So eight four zero G nine available আছে, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আপনার দশ কোর বারো থ্রেড আপনারা পেয়ে যান, বারো এমবি ক্যাশ মেমোরি সহ। আমাদের কাছে ওপেন বক্স কন্ডিশনে পাবেন অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায়। Eight four five G ten Ryzen five pro আমাদের কাছে পাবেন অনলি আটান্ন হাজার টাকায় এবং eight four five G ten Ryzen seven pro open box, একদম ওপেন বক্স কন্ডিশন নতুন laptop যারা চান তাদের জন্য আমাদের কাছে পাবেন eight four five G seven Ryzen seven pro only seventy thousand টাকা। Apple MacBook Pro two thousand seventeen core i five দিয়ে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছে পাচ্ছেন অনলি ফিফটি টু থাউজেন্ড টাকায়। যারা ভিডিও দেখে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি একান্ন হাজার টাকায় Apple MacBook Pro two thousand seventeen, মানে একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটি laptop. যারা অ্যাপল ম্যাকবুক চান সিক্সটিন জিবি র্যাম দিয়ে তাদের জন্য অনলি একান্ন হাজার টাকায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজের সকল laptop অ্যাভেলেবেল আছে, core i five eight gen থেকে শুরু করে core i five six gen, seven gen, eight gen, ten gen, eleven gen, twelve gen, thirteen gen, মানে মোটামুটি সকল ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। আপনার রিকোয়ারমেন্ট থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে কোর I ফাইভের সিক্স জেন থেকে শুরু করে ten gen, eleven gen, twelve gen, thirteen gen open box laptop available আছে। এক্স ওয়ান ইয়োগা পাবেন core i five ten gen, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Core i five ten gen আমাদের কাছে পাবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। Core i seven ten gen ষোলো পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেন টাচ এবং পেন সহ একদম ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে কোর I ফাইভের এইট জেন রয়েছে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। ইন্টেল পেন্টিয়াম সিলভারের nine generation touch screen laptop two in one three sixty convertible আমাদের কাছে পাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু কোর I ফাইভের সিক্স জেন উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, বিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, টাচ স্ক্রিন পেয়ে যাবেন। মানে মোটামুটি সকল ধরনের laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা ডিসেম্বর মাসে laptop নিতে চান অফার প্রাইসে তারা চলে আসবেন, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পাবেন একদম বছরের সর্বশেষ ধামাকা অফারে, প্লাস কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিব। আমাদের একটি laptop এর সাথে প্রায় চারটি থেকে পাঁচটি গিফট রয়েছে। laptop এর সাথে আপনারা একটি ব্যাগ পেয়ে যাবেন ডিজিটাল কম্পিউটার এবং একটি আপনারা মাউস পেয়ে যাবেন, সুন্দর একটি মাউস পাবেন এবং একটি laptop ক্লিনার পাবেন। laptop এর সাথে আপনারা একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং সাথে আপনার একটি laptop কিবোর্ড প্রোটেক্টরও পেয়ে যাবেন। প্রায় চারটি থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন, প্লাস কিন্তু ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং five years free service warranty পাবেন। যারা laptop কেনার কথা ভাবছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপ Digital Computer. এছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড সেকেন্ড ফ্লোর এক নাম্বার এবং চার নাম্বার শপ Digital Computer. যারা laptop কেনার কথা ভাবছেন তারা চলে আসুন ডিসেম্বর মাসে আপনার পছন্দের laptop নিতে একদম বছর শেষের ধামাকা অফারে, মানে একদম ডিসকাউন্ট প্রাইসে। তো যারা laptop নিতে চান চলে আসুন আমাদের শোরুমে।